আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। তো আজ বুধবার, সপ্তাহের চতুর্থ কার্য দিবস। আজকের মার্কেট ও আগামীকালকের মার্কেট নিয়ে মূলত আলোচনা করব। তো আলোচনা করা শুরু করার আগে আমি আপনাদেরকে বারবারই বলছি যে শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, যাই করবেন নিজের মতামত মতে করবেন, ইনভেস্টমেন্ট আপনার, লাভও আপনার, লসই আপনার। যাই হোক, আজকে আল্লাহর রহমতে মার্কেটটা খুব ভালো গিয়েছে। গত 3 দিন যাবত মার্কেট খুব ভালো গিয়েছে। মার্কেটের মধ্যে যেসব আইটেমগুলি সিলেকশনের মধ্যে ভালো ছিল সেগুলি হল্টেড হয়েছে বা বৃদ্ধি পেয়েছে, আর যেগুলি সিলেকশন আইটেমের মধ্যে ভালো ছিল না সেগুলি কিন্তু কারেকশন দিয়েছে। তো মার্কেটে কিন্তু আমি বারবার বলে আসছিলাম, মার্কেট কিন্তু ফুললি কিন্তু এখনও আপ ট্রেন্ডে যায়নি, এখনও কিন্তু এমএসিডি মাইনাস। তো তাই কারণে সকালে কিন্তু মার্কেট ভালো হওয়ার পর একটু দুপুরবেলা কারেকশন দেয়, তারপর আবার একটু প্লাসে যায়। এবং বলে আসছিলাম মার্কেট কিন্তু এখনও কিন্তু মানি ব্যাকআপ নিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে। তো বারবার কিন্তু আমি এই কথাই বলছি, কারণ মার্কেট কিন্তু এখনও ফুললি কিন্তু আমরা ঈদের যে একটা সেল প্রেশার রয়েছে সেটাও কিন্তু কাটে উঠতে পারেনি। তবে আশা করি মার্কেট সামনে অনেক ভালো যাবে। আজকে যেমন মার্কেট ভালো গিয়েছে, আশা করি সামনেও মার্কেট ভালো যাবে। আর অবশ্যই আইটেমগুলি যদি আপনি সিলেকশন করতে পারেন তো অবশ্যই কিন্তু খুব ভালো প্রফিট করতে পারবেন, আর সিলেকশন না করতে পারলে প্রফিট করতে পারবেন না। তো আল্লাহর রহমতে আমরা ঢাকা শেয়ার বাজারে কিন্তু কয়েকটি শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম, তার মধ্যে এস আলম ছিল, সেই শেয়ারটি পরপর 3টি হল্টেড দিয়েছিল। এস আলমটা যদি আমরা এখন দেখি, এস আলমটা আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি কিন্তু 3টে হল্টেড দিয়েছে। আর তো আমি গতকালকে বলে আসছিলাম কিন্তু শেয়ারে যারা আমরা দেখে প্রফিট কিনেছেন বা প্রফিট টেক করবেন, আশা করি প্রফিট টেক করাটাই উত্তম, কারণ হচ্ছে শেয়ারটি এমনি অনেক দর বৃদ্ধি পাওয়া শেয়ার। তো এখানে শেয়ারটি প্রফিট টেক করা আমি মনে করি সবচেয়ে উত্তম। তাছাড়াও কিন্তু আমরা বিচ হ্যাচারির কথা যদি বলি, বিচ হ্যাচারিও কিন্তু খুব ভালো একটা অবস্থানে ছিল, তো এখনও কিন্তু ভালো অবস্থানেই আছে। তো যেহেতু শেয়ারটি বৃদ্ধি পেয়েছে, এখান থেকে স্লো হওয়া স্বাভাবিক। তো এখন আমরা শেয়ারটি কিন্তু গ্রাফ আমরা দেখতে পাচ্ছি আরএসআই কিন্তু 75 এবং এমএসিডি কিন্তু খুব ভালো একটা অবস্থান রয়েছে এবং শেয়ার কিন্তু এখন আমরা ভালো মুভমেন্টে অবস্থান দেখতে পাচ্ছি। তাছাড়া যদি আরেকটি শেয়ার নিয়ে আলোচনা, সেটা হচ্ছে হাক্কানি পাল। তো হাক্কানি পালও কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি একটু কারেকশন দিয়েছে ছোটোখাটো, আশা করি এই কারেকশনে কিন্তু পরে শেয়ারের অবস্থান কিন্তু খুব ভালো। আমরা দেখতে পাচ্ছি এমএসিডি কিন্তু 69 এবং উইলিয়াম হচ্ছে -13, আরএসআই হচ্ছে 69, এমএসিডি কিন্তু এখনও প্লাসে রয়েছে। সব কিছু কিন্তু ওভারঅল কিন্তু হাক্কানি পাল এখনও ভালো। তো আশা করি হাক্কানি পাল এখান থেকেও আরও একটু ভালো একটু অবস্থানে যাবে, এখান থেকেও ভালো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মার্কেটে আরও অনেক শেয়ার রয়েছে যেগুলি কিন্তু এখনও কম দামে রয়েছে, যেমন হচ্ছে ই জেনারেশন। ই জেনারেশন কিন্তু শেয়ারটি আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটি গ্রাফে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ভলিউম কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে। তবে শেয়ারটি এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আরএসআই কিন্তু 48 এবং এমএসিডি মাইনাস, এখনও কিন্তু প্লাসের দিকে যায়নি। আশা করি সামনে শেয়ারটি যদি বড় ভলিউম পায় তাহলে কিন্তু প্লাসের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে যদি শেয়ার নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে সালভো কেমিক্যাল।
সালভো কেমিক্যাল একটি ফার্মাটিক্যাল সেক্টর শেয়ার। শেয়ারটি কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি ভলিউম খুব সুন্দর একটি ভালো অবস্থানে এবং ভলিউম কিন্তু ইনক্রিজ অনেক হয়েছে এবং সুন্দর ভলিউম আছে, এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি অবস্থান রয়েছে। তারপর শেয়ার নিয়ে আলোচনা সেটা হচ্ছে ইস্টার্ন হাউজিং EHL। EHL শেয়ারটি কিন্তু হাফ ইয়ারলি EPS খুব ভালো এবং শেয়ারটি কিন্তু খুব ভালো একটি অবস্থান আমরা দেখতে পাচ্ছি। তবে শেয়ারটি MACD এখনও মাইনাস, এখনও কিন্তু প্লাসের দিকে যায়নি। তো আশা করি প্লাসের দিকে গেলে কিন্তু শেয়ারটি কিন্তু আবার কিন্তু নতুন করে রেট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শেয়ারটি লং টাইম ইনভেস্টের জন্য ভালো একটি শেয়ার। তাছাড়া আর অনেক শেয়ার রয়েছে যেগুলো আপনারা সিলেকশন করে বাই সেল করতে পারেন বা পজিশনে ইনভেস্টমেন্ট করতে পারেন। আর পজিশন ইনভেস্টমেন্ট করলে মার্কেট কিন্তু প্রফিট করা সম্ভব। আর যেহেতু পজিশন ইনভেস্টমেন্ট যদি না করেন তাহলে অবশ্যই মার্কেটে কিন্তু লুজার হওয়ার সম্ভাবনা বেশি। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।